আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, ধরেন আপনি একটা জায়গায় প্রস্রাব করতে বসছেন, এই একটা জায়গায়। এখন প্রস্রাব করার পরে উঠার সময় কয়েকটা জিনিস খেয়াল করলেন, হঠাৎ করে দেখলেন যে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। এখন আপনার প্রস্রাবের সাথে যদি অতিরিক্ত রক্ত যায়, বা রক্ত তো যাওয়ার কথা না, নর্মালি প্রস্রাবের কালারটা তো স্বাভাবিক হওয়ার কথা। একজন মানুষ দিনে ছয় থেকে সাতবার প্রস্রাব করা হলো স্বাভাবিক। যদি এর চেয়ে কম করে, এর চেয়ে বেশি করে এবং প্রস্রাবের কালার যদি পরিবর্তন হয়, খেয়াল করবেন যে হঠাৎ করে প্রস্রাবের কালারটা লাল, প্রস্রাবের কালার তো লাল হওয়ার কথা না। নর্মালি খ্যার আছে না, খ্যার মানে যেটাকে বই পুস্তকের ভাষায় বলে খড়, পানিতে ভিজানোর পরে খড়ের থেকে যে পানিটা আসবে, যে কালারটা হবে, একটা মানুষের প্রস্রাবের কালার এরকম হওয়া উচিত। কিন্তু কোনো কারণে যদি অতিরিক্ত লাল বা হঠাৎ করে রক্ত যায়, তাহলে আপনার অবহেলা করার সুযোগ নাই। মনে রাখবেন যে প্রস্রাব যখন ইনফেকশন হয়, পানি যখন আপনি কম খান, এটার কিন্তু একটা মারাত্মক কুফল আছে। কিরকম? যে আপনার কিডনি ড্যামেজ হবে। আপনার কিডনি আপনার সম্পদ। কিডনি আপনার শরীরে কি কাজ করে? আপনার আপনি যে সারাদিন যে খাবারগুলো খান, রক্তের ভিতরে যে পয়জনগুলা জমে, যে বিষাক্ত পদার্থগুলা, সেগুলা কিন্তু কিডনি প্রস্রাবের আকারে আপনার শরীর থেকে বের করে দেয়। কিডনি আপনার শরীরে রক্ত তৈরি করে, কিডনি আপনার শরীরে অতিরিক্ত পানি জমলে সে পানি বের করে দেয়। এখন এই কিডনিটা ভালো আছে কিনা বুঝতে পারবেন প্রস্রাবের কালার দেখার পরে। যদি কোনো কারণে আপনার প্রস্রাবের কালার চেঞ্জ হয়, প্রস্রাবের সাথে রক্ত যায়, তাহলে ধরে নিবেন আপনি পরিমাণ মতো পানি খাচ্ছেন না এবং আপনার প্রস্রাবে ব্যাপক ইনফেকশন থাকতে পারে। মনে রাখবেন, আপনি যদি প্রস্রাবের সাথে রক্ত দেখেন, আপনার উচিত হবে ওই প্রস্রাবটা সাথে সাথে টেস্ট করে ফেলা। সো যারা ভিডিওটা দেখছেন, যদি কোনো কারণে প্রস্রাবের কালার চেঞ্জ হয়, প্রস্রাবের সাথে রক্ত যায়, তাহলে আপনার উচিত হবে প্রস্রাবের কালারটা প্রস্রাবটা টেস্ট করা, একজন ডাক্তার দেখানো।